বরিশালে অক্টোবরেও থামছে না ডেঙ্গুর স্রোত। সোমবার বিকেল তিনটা পর্যন্ত চব্বিশ ঘন্টায় আক্রান্তের সংখ্যা একশো চুয়াত্তর জন। এ নিয়ে এ বছর বিভাগে মোট আক্রান্তের সংখ্যা প্রায় পনেরো হাজার। আর ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা গেছেন তেত্রিশ জন। ডেঙ্গু পরিস্থিতির সবশেষ তথ্য জানাতে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী জিয়াদ মাহমুদ। মাহমুদ, এখন পর্যন্ত এই হাসপাতালে কতজন চিকিৎসা নিয়েছেন আর এখন কতজন ভর্তি আছেন, আর পুরো বিভাগ জুড়ে ডেঙ্গু পরিস্থিতি সম্পর্কেও জানাবেন, আর প্রশাসন আর স্বাস্থ্য বিভাগের ভূমিকায় বা কি ডেঙ্গু প্রতিরোধে জানাবেন।
সাথে আগস্টের শুরুতেই বিশেষজ্ঞরা সতর্কবার্তা দিয়েছিলেন যে সেপ্টেম্বরের শুরু থেকে ডেঙ্গুর যে প্রকোপ সেটি পুনরায় বাড়তে পারে। আমরা দেখেছি যে সেপ্টেম্বরই নয়, অক্টোবর, এখন অক্টোবর মাস চলছে, এখনো থামছে না ডেঙ্গুর স্রোত। এবং আপনাকে যদি একটু দেখাই যে শেরেবাংলা মেডিকেল কলেজের যে মেঝেতে কানায় কানায় পূর্ণ ডেঙ্গু রোগী, এবং এখানে যারা আসছেন তারা কিন্তু বেশিরভাগই অন্য জেলা থেকে আসছেন। এবং আপনি যেটি বলছেন যে গত চব্বিশ ঘন্টায় নতুন করে গতকাল তিনটা পর্যন্ত যে তথ্যটি আমাদের কাছে আছে সেটি হচ্ছে গত চব্বিশ ঘন্টায় নতুন করে প্রায় একশো চুয়াত্তর জন ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে বরিশাল বিভাগ জুড়ে, যার মধ্যে বরিশালে চল্লিশ জন, পটুয়াখালীতে আটত্রিশ জন এবং সর্বোচ্চ পরিমাণ ডেঙ্গু রোগী বরগুনায় শনাক্ত হয়েছে এবং সেখানে তেপ্পান্ন জন শনাক্ত হয়েছে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
এবং একদিকে যেমন শনাক্তের সংখ্যা বাড়ছে, আক্রান্তের সংখ্যা বাড়ছে, অন্যদিকে দীর্ঘায়িত হচ্ছে মৃত্যুর মিছিল। এ পর্যন্ত মোট শনাক্ত হয়েছে বরিশাল বিভাগে চোদ্দ হাজার চারশো চুয়ান্ন জন, যে এবং সারা দেশের মধ্যে যেটি পঁয়ত্রিশ শতাংশ, যার মধ্যে আবার বরিশালের বরগুনা জেলায় সাড়ে সাত হাজারের মতো ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে। এবং মৃত্যুর সংখ্যা যদি আপনাকে জানিয়ে রাখি যে এ পর্যন্ত বরিশাল বিভাগে সরকারি হিসেবে মৃতের সংখ্যা তেত্রিশ জন, যার মধ্যে বরিশালে আঠেরো জন, বরগুনায় চোদ্দ জন এবং পটুয়াখালীতে একজনের মৃত্যুর কথা আমরা জানতে পেরেছি। তবে এটি সরকারি হিসাব, মানে সরকারি হাসপাতাল কিংবা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে যারা মারা গিয়েছেন তাদের তথ্য। তবে এর বাইরে যারা মারা গিয়েছেন মারা গিয়েছেন তাদের সংখ্যা কিন্তু নেহাত কম নয়। এবং একটি তথ্য আমরা পেয়েছি যে বরগুনায় বেসরকারি হিসাব মতে প্রায় পঞ্চান্ন জনের মতো ডেঙ্গু রোগী ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা গিয়েছেন। এবং এর বাইরে আপনাকে জানিয়ে রাখি যে যারা আক্রান্ত হচ্ছে তারা কিন্তু ভর্তি হচ্ছেন এবং অন্যদের ক্ষেত্রেও আপনি যেটি জানতে চেয়েছেন এখন পর্যন্ত কিন্তু বরিশাল হাসপাতালে প্রায় দেড়শো জনের মতো ডেঙ্গু রোগী এখানে ভর্তি রয়েছেন এবং এর বাইরেও কিন্তু বরিশাল বিভাগ জুড়ে সাড়ে চারশোর মতো ডেঙ্গু রোগী তারা হাসপাতাল থেকে ভর্তি নিচ্ছেন এবং তেরো হাজারের মতো ডেঙ্গু রোগী বরিশাল বিভাগের বিভিন্ন হাসপাতাল স্বাস্থ্য কমপ্লেক্স থেকে তারা চিকিৎসা নিচ্ছেন। এবং স্বাস্থ্য বিভাগ তারা বলছেন যে সচেতনতার বিকল্প নেই। এই মুহূর্তে যারা সাধারণ মানুষ তারা যদি সচেতন হয় এবং পাশাপাশি প্রশাসন যদি মশক নিধন কার্যক্রম সহ অন্যান্য বর্জ্য অপসারণ ব্যবস্থা, বয় নিষ্কাশন ব্যবস্থা উন্নতিকরণে কাজ করে, তাহলে কিন্তু ডেঙ্গুর সংক্রমণ কিছুটা কমে যাবে বলে তারা আশা করছেন। তো এই ছিল বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ থেকে আমার কাছে সবশেষ তথ্য। সাথী।
ধন্যবাদ মাহমুদ।